হ্যালো বন্ধুরা, Manchaliতে আমি আজ ফের তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হলো বড়খলায় ভাঙ্গার পাড়ে হারাং নদীর উপর সেতুটি ভেঙে পড়েছে। আজ ভোর রাতে দুটি ট্রাক সহ সেতুটি ভেঙে পড়ে। এই সেতুটি ভেঙে পড়ায় বরাকের সঙ্গে বহির্জগতের সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। সম্প্রতি সংস্কার কাজের জন্য গেমন সেতুকে বন্ধ করে দেওয়া হয়েছিল। গেমন সেতু বন্ধ করার ফলে হারাং নদীর উপর এই সেতু হয়েই বহির্বরাকের সঙ্গে সংযোগ ছিল বরাকের, কিন্তু এই সেতুটি আজ ভোর রাতে দুটি ট্রাক সহ ভেঙে পড়ে। আম জনতার অভিযোগ, ওভারলোডেড ট্রাক চলাচলের জন্যই সেতুটি ভেঙে পড়েছে। এ নিয়ে মানুষ ক্ষোভ প্রকাশ করছেন। বর্তমানে দুপারে অসংখ্য গাড়ি দাঁড়িয়ে রয়েছে, যোগাযোগ ছিন্ন হয়ে পড়েছে। ছাত্রছাত্রী এবং আম জনতাকে নদী পারাপারের জন্য এসডিআরএফকে মোতায়েন করা হয়েছে। এসডিআরএফ, পুলিশ প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে রয়েছেন, পরিস্থিতি পর্যবেক্ষণ চলছে। এলাকার আম জনতা সহ স্কুল কলেজের পড়ুয়াদের একমাত্র ভরসা এখন এসডিআরএফের নৌকা। এসডিআরএফের নৌকোয় তারা পারাপার করছেন নদী। এই ঘটনায় ক্ষুব্ধ এলাকার মানুষ, তারা বলছেন ওভারলোডেড গাড়ি চলাচলের জন্যই সেতুটি ভেঙে পড়েছে। তারা এ নিয়ে যারাই দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছেন। তো কি বলছেন এখানকার মানুষ, কী বা বলছে পুলিশ প্রশাসন, চলো শুনি।
হ্যাঁ।
মোটামুটি হ্যাঁ, তুমি মোটামুটি কখন দেবে? ঠিক আছে, ধরো 8টা। হ্যাঁ।
আমি বলবো, ঠিক আছে, ওকে।
আমরা রে অতি সত্বর যাতে সমাধান দেওয়া হোক, যাতায়াত ব্যবস্থা বাচ্চারা যাইতো। এখন আজকে এসডিআরএফ বাহিনী এখানে একটা বোট আইলো, এসপি স্যার আইলা, থানে লইয়া গেল গিয়া। পুলিশ সুপার রেসপেক্টেড একজন পার্সন, যেখানে এসডিআরএফ বা এনডিআরএফ বাহিনী তেনাত করা হোক যাতে এখানে সুবিধা হয়। বহুতো রিক্স হয়ে যাব হঠাৎ করে এই যে হারাং নদীর জল বাড়ি যায়। আর যে মেডিকেল ইমার্জেন্সি এবং স্কুল অ্যান্ড কলেজ বা টিচার্স যারা তো যাওয়া যাইতে হইল গিয়া ও তো
আচ্ছা, একটা বিকল্প রাস্তা এটা কোন দিকে?
জয় ওদিকে রঙ্গরইয়া।
রঙ্গর হইয়া রাস্তা যেটা
রঙ্গরইয়া, কিন্তু এটা ডিস্টেন্সটা 6 কিলোমিটার হয়ে যায়, লম্বা 6 কিলোমিটার হয়ে যায়, 6 কিলোমিটার।
বহুত বেশি ডিস্টেন্স হয়। এরপরে অল্টারনেটিভ যদি ভালো কন্ডিশন করে দেওয়া হয়, অল্টারনেটিভ ব্যবস্থা করা যাইব।
আর এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ।
এই রাস্তার খুবই খারাপ।
এখান থেকে এখন।
160 টন একসঙ্গে একটা ব্রিজের ক্যাপাসিটি 40 টন, আর উঠিছে 160 টন। অবভিয়াসলি এটা ভাঙবো, এটা ড্যামেজ হইব। আজকে যারা ড্রাইভার যারা আসলা বা অন্য যারা সহকর্মী আমার ড্রাইভারও আসলা, তারার তো কোনো দোষ নাই কইমু, তারা মালিকের আন্ডারে গাড়ি চালার। আজকে তারা যে তারার প্রাণর হানি হইছে না, ওটাও আমরার কাছে সবচেয়ে বড় জিনিস। আজকে তারা দিন হাজারি মানুষ, দিন মজুরি মানুষ, তারা তো তারার কর্ম করিয়া খা, তারার কোনো দোষ নাই, তারা তো একজন মালিকের অধীনে যায়, তারা যে কিচ্ছু হইছে না, ওটাও আমরার কাছে সবচেয়ে বড় ব্যাপার।
দেখুন, ব্রিজটাই আমরা গত 2 বছরটাই প্রবলেম দেওয়ার কারণে মাঝখানো রিপেয়ারিং হয়েছে, কিন্তু বডিটা রিপেয়ারিং হয়েছে। সামনের যে জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে এই জায়গায় এখানে দেখাও যার ওভারলোডের কারণে হয়েছে। এটা প্রত্যক্ষদর্শী যত মানুষ আইব, আউয়া মানুষ আইলেও কইব যে এটা ওভারলোডের কারণে স্প্রিং ছিড়িয়া গেছে গিয়া। গতিকে সবচেয়ে বড় আমি দায়ী কর্ম যাতে এখানে লেখা আছে 40 টন, এখানে একসাথে দুইটা গাড়ি 120 টন 30 টন উঠলো, যার কারণে এটা ঘটনা ঘটে। একবারে সামনে আউটপোস্ট, এখানে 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 করে গাড়ি চেক করে করে চালাও হয়, একলগে দুইটা গাড়ি উঠলো, এটা তো আমরা পাবলিক রাত 2টার সময় থাকার কথা নাই। গতিকে আমি অনুরোধ করবো অতি সত্বর এখানে একটা ঝুলন ফুল দেওয়া হোক, যাতে বাইক যাইতে পারে, স্কুলের ছাত্রছাত্রী যাইতে পারে। ঝুলন ফুল বানাইতে সরকারের সময় লাগতো না, একটা ঝুলন ফুল দিয়া প্রবলেমটা সমাধান করে দেওয়া হোক। এখানে এসডিআরএফ এর নৌকা দেওয়া হয়েছে, এটা সামান্য, এটা তারা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা। গতিকে আমি অনুরোধ করবো এই দেশের খাদ্যদ্রব্যতেই শুরু করিয়া প্রত্যেকটা জিনিসের দাম ঊর্ধ্বগতি হইব। খালাইন থাকি একটা গাড়ি আইয়া ওদিকে বহুত দূর ঘুরিয়া শিলচর ঘুরিয়া বাড়াই। গতিকে ছাত্রছাত্রীর কথা বিবেচনাত রাখিয়া, ব্যবসায়ীর কথা বিবেচনাত রাখিয়া অতি সত্বর একটা দুলন হুলোর ব্যবস্থা করে দেওয়া হোক। আর নিরপেক্ষ একটা তদন্ত কমিটি গঠন করা হোক। এই ঘটনা ঘটল কেন? উপযুক্ত যারা শাস্তি পাইবার যোগ্য তারা শাস্তি পাইবার লাগি আমি অনুরোধ।
আজি পুৱতি নিশা প্ৰায় 2টামান বজাত এই যিখন ভাংগাৰপাৰ যিখন হাৰাং নদীৰ ওপৰত যিখন ব্ৰিজ আছিলে, লোহাৰ ব্ৰিজ আছিলে, ব্ৰিজখন কলাপছ কৰিছে। ইয়াৰ গাড়ী দুখনো তলত পৰি গৈছে আৰু আমি লগে লগে ইয়াত আহিছোঁ। আহি ইয়াৰ যি ৰেস্কিউ অপাৰেশ্যন আছে সেইখিনি আমি কৰিছোঁ আৰু ইয়াৰ যি অল্টাৰনেটিভ ব্যৱস্থা ল'ব লাগে, মাননীয় DC মহোদয়ো আহি আছে, আমি কথাটো আলোচনা কৰিছোঁ। আৰু ছাইডেদি এটা ৰাস্তা আছে, আমি নিজে ৰাস্তাটো ৰাতি গৈ চাইছোঁ। যদি ল'ৰা ছোৱালী যিসকলে স্কুললৈ যোৱা ল'ৰা ছোৱালী আছে বা কলেজলৈ যোৱা যিখিনি ল'ৰা ছোৱালী আছিলে, তেওঁলোকে আৰু যিখিনি ব্যক্তিগত বাহন, সৰু গাড়ী, সেইখিনি যাব পাৰিব। গতিকে এই যিখন ব্ৰিজ এতিয়া ইয়াত কলাপছ হৈ গৈছে, পৰি গৈছে, গতিকে ইয়াৰ যিটো ব্যৱস্থা আছে যাতে ইয়াত কোনো ধৰণৰ অসুবিধা নহয়, মানে এতিয়াতো ৰাস্তাটো সম্পূৰ্ণৰূপে বন্ধ হৈ গৈছে আৰু সেইকাৰণে আমি ইয়াত ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ। তাৰ লগত DC মহোদয়ো আহি আছে, আমি গোটেইটো আলোচনা কৰি তাৰ কাৰণে যি বিহিত ব্যৱস্থা ল'ব লাগে আৰু ৰাইজৰ সুবিধাৰ কাৰণে যিখিনি কৰিব লাগে সেইখিনি আমি কৰিম।